এটা কি আছে কি চাচা?
নমস্কার কৃষক বন্ধু, আজকে আমি একটি জায়গায় এসেছি। তো আমার মানে নিয়মিত ভিডিও দেখে মানে আমার একটি ভিউয়ার্স, নাম হচ্ছে বাচ্চু। তো ভালো নাম কি বলো?
মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম। তো আমি কিন্তু জানতাম না যে আমি ওর জমি দেখতে এসেছি, তো আমি এসে অবাক হয়ে গেলাম। তুমি দেখাও যে ও কিন্তু আমাকে আমার মানে চ্যানেলের যে ভিডিও দেখে, আমার ভিডিও দেখে নিয়মিত যে ও মানে ওষুধগুলো ব্যবহার করে, ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করে, ঘাস মারা যা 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 বলে মোটামুটি ওই প্রথম দেখে, ও কমেন্টসও করে। আমি তো জানি না যে কোথায় থেকে কে দেখছে। তো যাই হোক, আমার খুবই আনন্দ হচ্ছে যে আমি এরকম একজন মানে আমার ভিউয়ার্স যে দেখে, দেখার তার মাল মানে ভালো আছে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর আছে। আচ্ছা, এবারে তোমাকে যেটা বলি, তুমি এই জমিটিতে তোমার আসো, এই পুরো জমিটা তোমার তো?
হ্যাঁ, আমারই।
আচ্ছা, এই জমিটাতে এবার তুমি কি করবে, একবার কড়া ডোজে নেটিভো অ্যামিস্টার টপ, যেটা আমি বলে রেখেছি আগেই, ঠিক আছে, মানে নেটিভো দেবে 20 গ্রাম করে দেবে, আর অ্যামিস্টার টপ দেবে 15 ml করে, হ্যাঁ, আর টেকমাইসিনটা দিয়ে দেবে। তো টেকমাইসিনটা যখনই তুমি দেবে তখনই দেখবে এই গাছটা আরও কড়া হয়ে যাবে, ঠিক আছে। এইবারে তোমাকে একটা বিষয় দেখায় আমি। আচ্ছা, এই যে জমিটা দেখুন, যে পাতাগুলো এই রোদে কিছু কিছু গাছে দেখুন পাতা একদম মানে কিছুই হয়নি, মানে খাড়া খাড়া হয়ে আছে, আর কিছু কিছু গাছের পাতা দেখুন নেতিয়ে গেছে, ঠিক আছে। এবারে কিছু আপনারা কিছু বুঝতে পারছেন কি? তুমি কিছু বুঝতে পারছো যে এটা কিরকম কি ব্যাপার, কিছু বুঝতে পারছো কি? বুঝতে পারছো না। তো আমি বিষয়টিকে একটু বলি। তুমি এই যে একটা শক্ত পাতাতে হাত দাও, একটা শক্ত পাতা দেখো, মোটামুটি একটা শক্ত পাতা, ছিঁড়তে হবে না। দেখো ওর থেকে আমি একটু দেখাচ্ছি, দেখো এই যে পাতাটা, এইটা দেখো, এই পাতাটা একটা ছিঁড়ো, অসুবিধা কিছু নেই। ধরো এই যে পাতাটা দেখো, এই পাতা যখন দেখবে তুমি এরকম, আমাদের তাকাও, এই পাতা যখন দেখবে তুমি এরকম মানে কচুরিপানার পাতার মতো মোটা হয়ে গেছে, তখন জানবে যে তোমার আর EKANGI মরার সম্ভাবনা কম। অথচ তুমি নিজে দেখো পাতলা যেগুলো আছে, যে পাতলা পাতা, ফোনটা বন্ধ করো, পাতলা পাতা যেগুলো আছে, যেগুলো হালকা মানে এ পাতা আছে ছোট ছোট, যেগুলো টেম্পার হয়নি পাতার, সেই পাতাগুলো দেখো তোমার গাছগুলো নেতিয়ে পড়ে যায়, ঠিক আছে। এই যে এই যে দেখো, এই যে পাতাটা দেখো, ঠিক আছে।
এটা দেখে বুঝতে পারবেন পাতলা,
এইবারে তোমার এই যে পাতাটা মোটা একমাত্র তোমাকে নেটিভও করতে পারবে, ঠিক আছে। কড়া ডোজে যখনই পাতা তুমি যখন দেখবে তোমার জমিতে আগে এসে আমি বুঝে গেছি যে কত পার্সেন্ট কি হবে। তো এই যে কড়া ডোজে যখনই নেটিভোটা তুমি দেবে, ঠিক আছে, তখনই কিন্তু তোমার এই পাতাটা মোটা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, বুঝলে? আর তখন একদম তোমার মোটামুটি নিশ্চিত হয়ে যাবে যে না আর আমার এ নেই। আর এখন অহংকার EKANGI নিয়ে কোনো সময় করবে না, ঠিক আছে?
আমি
কারণটা হচ্ছে কি বলি, আমরা অনেক বড় বড় EKANGI চাষি দেখেছি, অনেক বড় বড় ব্যবসায়ী দেখেছি, অনেক কিছু মানে এর হিস্ট্রি অনেক কিছু। তো EKANGI তোমার জমির মাল যতই ভালো থাকুক, তুমি যতই চিকিৎসা যাই করে থাকো জমিতে, তো আমি তোমাকে পরামর্শ দেবো, তুমি উপরওয়ালার উপরে কিন্তু সবসময় দোয়া তোমাকে চাইতেই হবে, ঠিক আছে? এটাই হচ্ছে EKANGI চাষের মূল মন্ত্র, ঠিক আছে? তো আমরা ফাঙ্গিসাইড অবশ্যই কাজ করে, ঘাস মরা যেভাবে বলেছিলাম, হাইড্রোজেন ঘাস মরা কতবার দিয়েছো? ঘাস মরা দুবার দিয়েছিলে, আর বাকি হাত নিড়ানি করেছো, তাই তো?
দুবার, একবার হাত নিড়ানি হয়েছে।
আচ্ছা, সার কি ইদানিং দিয়েছো?
না, ওই যখন তলে দিয়েছি ওই না লাস্ট।
হ্যাঁ, দেখলেন কৃষক বন্ধুগণ, যারা যারা এই যে সার দেবো বলে লাফালাফি করছেন তাদেরকে আবারও সাবধান করছি। এই আগের দিনকে একটা ভিডিও দিলাম যে একজন ভগবানগোলার এই দিকের একজন কৃষক পাঠিয়েছে যে আমার গাছ মরে গেল, 150 করে দিয়েছে রাউন্ড অফ গ্লাইসেলটা হচ্ছে সব থেকে কড়া গ্লাইসেল, ওটা একদম দিতেই নেই, ঠিক আছে?
সেই শেষ করে দিয়েছে।
তো আছেন কই এদের সবাই তাকান দেখে একবার। তো ওনারাও, ওনাদের সঙ্গে এসে অনেক গল্প করলাম যে ওনাদেরও কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে। এই কাকা তো অনেক রকম তথ্য রাখে, উনি তো আমাকে একদম টেকনিক্যাল নামগুলো বলে দিচ্ছিলেন, ঠিক আছে, মাইসিনের। তো ওনাদের একটা মানে কৌতূহল একটু আগে ক্লিয়ার করে নিই যে আমি এই জমিটাতে এসে বললাম যে 20 গ্রাম করে নেটিভো দেবেন 15 লিটার জারে। তো ওনারা অবাকই হননি, মানে মাথায় হাত দিয়ে দিলেন, কি কেন? বলছে দেখ ওটা দেওয়া যাবে না, দোকানদারে বলেছে। কিন্তু আমার চ্যানেল দেখে যারা যারা মানে আমি যেরকম বলেছি, যারা যারা মেডিসিন অ্যাপ্লাই করেছেন তাদেরই কিন্তু গাছ ভালো আছে, ঠিক আছে? এখন মনে হতে পারে যে অন্যান্য চাষের ক্ষেত্রে হয়তো নেটিভোর ওই ডোজ না হতে পারে, কিন্তু একাঙ্গীর যে পাতা বা একাঙ্গীর যে ধরনের ওর যে প্রকৃতি বা নেচার, তাতে করে এই 20 গ্রাম নেটিভো দিলে ওর কোনো সেরকম কোনো ক্ষতি হবে না, গাছটা শক্ত হবে, এমনকি ভালো থাকবে, ঠিক আছে? কারণ এই চাষটা হচ্ছে লং টার্মের চাষ, মানে ধরুন এক বছর তো মানে বলা হয় এক বছরের পুরো চক্র, কিন্তু 10 মাস মাটিতে রাখতেই হয়। তাহলে গাছ যদি আগেই মরে যায় তাহলে তো সেই কিছুই হবে না, তার থেকে যদি গাছ যদি বেঁচে থাকে তাহলে আপনি তো অনেকটাই পাবেন, ঠিক আছে? তো আমি বাচ্চু ভাইয়ের জমিটা একটু দেখে নিই। তো কাকা, আমি অনেক দূর থেকে এসেছি, কেমন লাগছে আপনাদের বলুন?
ভালো।
আপনাদের কোনো চিন্তা নেই। EKANGI আর একটি বিষয় বলি যে EKANGI কিন্তু জানেন তো খুব নসিবের চাষ, কপালের চাষ। আপনার দেখবেন অনেকের মানে বন্যার জল বয়ে গেছে, EKANGI মরেনি, ঠিক আছে? অথচ দেখা গেল উঁচু জায়গা EKANGI মরেছে। EKANGI সবথেকে বেশি মরে রোদ্রে, মানে বিশেষ করে যখন শুনে নিন একটু, বিষয় হচ্ছে যে যখন দেখবেন এই যে এই আজ সেপ্টেম্বর মাসের 7 তারিখ চলছে, না আজ অক্টোবর মাসের 7 তারিখ, এর আগের এখনও কিন্তু মানে EKANGI মরার সম্ভাবনা রয়েছে।
অক্টোবর।
এখনও কিন্তু এই যে রৌদ্রে যে প্রখর রৌদ্রে যে তা ভ্যাবসা গরম, এই গরমে কিন্তু EKANGI মরে। যদি ঝিরঝিরে বৃষ্টি হয়, মেঘলা আকাশ থাকে, তাহলে EKANGI চাষের উপযুক্ত পরিবেশ, ঠিক আছে। আর এই যদি পাশে ধরুন, যেমন ধরুন এই যে লিচু বাগানটা, এই লিচু বাগানের মাঝে যদি প্ল্যান করে যদি EKANGI লাগায় কিন্তু খুব ভালো হবে। গত কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার এক আত্মীয় ও অরহর ডালের গাছ লাগিয়েছে। এবার বাচ্চু ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে নিই। তো প্রথমে তো বাচ্চু ভাই বললো যে দাদা আপনার মানে ভিডিওগুলো দেখি আপনি যেরকম বলেন, তো এবারে বলো বাচ্চু ভাই কেমন কেমন লাগছে আজ আমাকে কাছে পেয়ে কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো তুমি যে গাছ করেছো সত্যি কথা বলতে যে দেখুন গাছগুলো দেখুন, খুব সুন্দর গাছ, মানে এরকম গাছ এই বছরে হয়তো খুব কম লোকেরই হয়েছে। দেখুন খুব সুন্দর গাছ, একদম পুরো জমিটি কিন্তু খুব সুন্দর গাছ হয়েছে। যেরকমভাবে আমি বলেছিলাম, দেখুন জল নিকাশি একদম প্রত্যেক মানে 6 ফুট অন্তর অন্তর মানে যাতে জল বেরিয়ে যায় সেই ব্যবস্থা করেছে, ঠিক আছে। এবার তুমি এখানে আসো, ওই যে দেখো এই যে 2-3টে রোগ লাগা শুরু হয়েছে না, ওই পাতাটাকে আগে তুলে নাও, ওই পাতাটাকে তুলে নাও।
হুম।
হ্যাঁ, ওই পাতাগুলোকে তুমি একদম জলে ফেলে দেবে, ঠিক আছে।
হ্যাঁ।
ওই পাতাগুলোকে তুলে নিয়ে একদম জলে ফেলে দেবে। তো আজকে এসেছিলাম, তো ভালোই লাগলো বাচ্চু ভাই যে আমার ভিডিও দেখে, বা এরকম অনেকেই দেখে, অনেকে আমাকে ডাকছে, বিভিন্ন জেলা থেকে ডাকছে। তো সবার জায়গাতে যাওয়া সম্ভব নয়, তবে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, আমি যতটা পারছি ফোন ধরছি, ঠিক আছে। এখন কিছুদিন ছুটিতে আছে, অসুবিধা নেই, কিছুদিন কথা হবে। তো সবাই যেরকম বলছে সেরকমভাবে করুন। আর দেখবেন অনেক এলাকাতে যে ওই দোকানদাররা বলছে যে এটা নেই, এটা দেন বা এরকম কিছু। অনেক ক্ষেত্রে কি বলুন তো, মেন মেন যে টেকনিক্যালগুলো আছে না, এক একটি টেকনিক্যাল সেই সমস্ত বিশেষ বিশেষ কোম্পানি বানিয়ে রেখেছে। এবার তার সঙ্গে যারা ওই বাকি টেকনিক্যালগুলো দিয়ে মিক্সচার করছে, তাদের ওই টেকনিক্যালের টেম্পার কিন্তু হবে না। এটা অপ্রিয় হলেও সত্য কথা, কিন্তু দোকানদাররা আপনাদেরকে বোঝাবে যে এটা নিন, এটা দিলে ভালো হবে। কিছু যদি আপনাদেরকে ওই টেকনিক্যাল নিতে হয় তাহলে অনলাইনে কিনে নেবেন, বিঘাটে পাবেন, এগ্রি বেগ্রি পাবেন। এখন অনেক অনলাইন চ্যানেল হয়ে গেছে যেখান থেকে কিন্তু ওই মেডিসিনগুলো আপনারা ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড বা হার্বিসাইড এইগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।